গত 3 বছরে ইলিশের উৎপাদন অনেক, মানে আহরণ অনেক হ্রাস পেয়েছে।
প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় দেশের নদ নদী ও সাগরে চলছে জেলেরা। বুধবার ২২ অক্টোবর সাভারের প্রাণসম্পদ গবেষণা ইনস্টিটিউটে আয়োজিত ২০২৪-২৫ অর্থবছরের বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালায় বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মৎস্য ও প্রাণসম্পদ উপদেষ্টা Farida Akhtar.
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.